সুপ্রিয় চাষি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Village news top টেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনে নেব যে ধানে কি কি কারণে চিটা হয়। তো বন্ধুরা, ধানে অনেক কারণে কিন্তু চিটা হয়ে থাকে। তো আগে সেগুলো আমরা কিন্তু জেনে নেব, তারপরে কিন্তু আমরা ধান চাষে উপর আগ্রহী হব। তো ধানের যে কী কী কারণে চিটা হয় তার প্রথম কারণ হচ্ছে, এক হচ্ছে কি ধানের কাস্থর থেকে ফুল ফোটা পর্যন্ত অতিরিক্ত ঠান্ডা বা গরমের কবলে পড়লে, অর্থাৎ রাতের তাপমাত্রা দশ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে এবং দিনের তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে হলে ধানে অতিরিক্ত চিটা হওয়ার সম্ভাবনা থাকে। মাটিতে দুই মাটিতে জিপসাম, দস্তা এবং বোরনের অভাব হলে ধানে চিটা হয়ে থাকে। তিন, কাস্থর থেকে ফুল ফোটা পর্যায়ে পানির অভাব হলে ধানে চিটা হতে পারে। এবার জেনে নিন ধানের চিটা হলে তা প্রতিরোধ এবং প্রতিকার আর কি কি করা যেতে পারে। তো চাষি ভাইরা, ধানের চিটা কম হবে, এর প্রতিরোধ এবং প্রতিকার কি কি করা যেতে পারে সে বিষয় নিয়ে কিন্তু একটু নজর দেওয়ার দরকার আছে। তো বন্ধুরা, বলি যে সুষম মাত্রায় জিপসাম, দস্তা এবং বোরনের সার ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আপনারা লিব্রেল দস্তা অথবা লিব্রেল বোরন সার ব্যবহার করতে পারেন এবং যে কোনো ভালো কোম্পানির বোরন এবং বা বোরন দস্তা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, তো নির্দিষ্ট মাত্রায়। দুই, বোরোতে চারা লাগানোর কুড়ি থেকে পঞ্চাশ দিন এবং আউশ ও আমনে তিরিশ থেকে চল্লিশ দিন পর আগাছা দমনের ব্যবস্থা করুন। বইতে যেন কোনো রকম আগাছা না থাকে, ঠিক এই সময় এই এই সময়ে আপনারা আগাছাটা নিয়ন্ত্রণ করে ফেলবেন এবং সম্পূর্ণ দমন করবেন। তিন, কাস্থর থেকে দানা বাঁধা পর্যন্ত মাঠে পানির যেন সুব্যবস্থা থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুরা, চার, ধানের চারা রোপণের কুড়ি থেকে বাইশ দিন পর প্রথমবার এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর দ্বিতীয়বার এক লিটার পানিতে এক গ্রাম লিব্রেল জিঙ্ক ও দুই গ্রাম লিব্রেল বোরন একসাথে মিশিয়ে স্প্রে করতে হবে। যদি আপনারা এই নিয়মে যদি আপনারা স্প্রে করতে পারেন তাহলে অবশ্যই ধানের চিটার পরিমাণ কম হবে এবং উপরে যেগুলো বললাম সেগুলো যদি সঠিকভাবে সময় মতো মানেন তাহলে অবশ্যই আপনার চাষাবাদ করলে সেরা ফলন পাওয়ার সম্ভাবনা থাকবে এবং সেরা ফলন আপনি পাবেন। তো চাষি ভাইরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার অনুরোধ সবাইকে।